বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছে একটা ওড়নার ভিডিও নিয়ে। যত ওড়না দেখাবো সব থাকবে হচ্ছে একশো পঞ্চাশ করে এবং এগুলো পাঁচ হাতি ওড়না, খুব সুন্দর জর্জেটের মধ্যে কাশ্মীরি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ছাড়ানো লাগবে না। কাশ্মীরি এমব্রয়ডারি ওয়ার্ক করানো থাকবে। তুমি শুধু হচ্ছে ডিজাইন দেখাও আর কালার দেখাও। ওয়াও, মাত্র একশো পঞ্চাশ টাকায় পাবেন। প্রত্যেকটা ওড়না খুব সুন্দর করে ডিজাইন করা থাকছে। এগুলো থাকছে হচ্ছে আপুরা জর্জেটের মধ্যে। প্রত্যেকটা কালার ডিজাইন যার যত পিস মন চায় নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালারগুলো। প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। অনলি একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন সুন্দর সুন্দর এই ওড়নাগুলো। জলদি করে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এটা বডি, এটা তো হ্যাঁ, এই দেখেন, এটা আর এটা তো একই কালার, হুম সেম কালার।
সেম কালার,
চাইলে এক এক কালারে দুই পিস তিন পিস করেও নিতে পারবেন। দেখাও, এটা দেখা দাও। প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
দামি না,
দাও দামি আর বেদামি একশো পঞ্চাশ করে দিয়ে দাও, নিয়ে নিক। এটা দেখেন একশো পঞ্চাশ টাকায় পাবেন। এটা হচ্ছে ন্যাভি ব্লু কালার। হ্যাঁ, এটা হচ্ছে navy blue colour,
ওই পাশে এনে রাখছিল।
navy blue colour. যার ভালো লাগে অর্ডার করে দিবেন। এটা দেখেন, এটা থাকছে পিচ কালার, পিঁয়াজ কালার। হ্যাঁ, পিঁয়াজ কালারের পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর ওড়নাগুলো থাকছে। প্রাইস পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। আরও অনেক কালার ডিজাইন আছে, দেখাবো, একটু সাথে থাকেন। এই যে দেখেন, এখানে কিন্তু বেশ কিছু কালার আছে, ডিজাইন ভিন্ন ভিন্ন হবে। এটা দেখেন, এইভাবেই দেখাও, শুধু ডিজাইন দেখা। হ্যাঁ, এই দেখেন বাইরে এইভাবে কাজ করে এবং এই যে পিকুটিং করা আছে, খুব সুন্দর করে পিকুটিং করে দেওয়া আছে। সবগুলাতে আবার পিকুটিং থাকবে না, কোনোটায় যে এরকম মুড়ি মারা থাকবে, কোনোটায় সেলাই থাকবে না, আপনাদের সেলাই করে নিতে হবে, ঠিক আছে? আমরা একটু আনফিট পাই জন্যই হচ্ছে আপনাদেরকে কমে দিতে পারি। এগুলা সেলাই করা, কোনোটা সেলাই থাকে, কোনোটা লেজার করা থাকে। এই দেখেন কি যে সুন্দর, এটা ব্ল্যাক কালার, এটা পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এত গর্জিয়াস ওড়নাগুলো পাচ্ছেন আপনারা একশো পঞ্চাশ করে। ওড়নাগুলো লং আশি ইঞ্চি, চওড়া হচ্ছে আপনার কোনোটা পঁয়ত্রিশ, কোনোটা চল্লিশ, কোনোটা চুয়াল্লিশ, এরকম থাকবে, ঠিক আছে? প্রাইস পাচ্ছেন একশো পঞ্চাশ। এই দেখেন পিকোটিং ওয়ার্ক করে দেওয়া আছে খুব সুন্দর করে, এটারও দেওয়া আছে। এই দেখেন এগুলো হচ্ছে অর্গানজার ভিতরে, ঠিক আছে? খুব সুন্দর হচ্ছে ওড়নাগুলো। ওয়াও, এটা তো আরও সুন্দর। প্রাইস পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর করে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে আরেকটা, এটা হচ্ছে কাশ্মীরি ওড়না, হচ্ছে আপনার বাঙ্গি কালার বলে, সে বাঙ্গি কালারটা, ঠিক আছে? এটা দেখেন খুব সুন্দর, এটা অর্গানজার মধ্যে খুবই সুন্দর।
অর্গানজার ভিতরে অনেক সুন্দর একটা ওড়না। জাস্ট হলো তাতার কাটিং হলে ওনার দাম পাঁচশো টাকা।
আপনারা চাইলে, হ্যাঁ, ওনার দাম পাঁচশো টাকা।
দাও একশো পঞ্চাশে দিয়ে দাও।
আচ্ছা, এইটাও আপনারা পাইলেন একশো পঞ্চাশ টাকায়।
এগুলি আগের লাইভে কিন্তু আমাদের ছিল
কি বলে এগুলো কিন্তু দুইশো টাকা প্রাইজের ছিল, তবে বেশি নাই, যে কয়টা আছে ওই কয়টাই দিতে পারবো।
দুইশো টাকা।
এটা হচ্ছে দুইশো টাকা প্রাইজের ওড়না পেয়ে গেলেন দেড়শো টাকায়। এই ওড়নাটা দেখেন খুব সুন্দর করে লেস করা, টার্সেল করা। এটা দেখেন ওয়াও, এটাও অনেক গর্জিয়াস। এটা বেবি পিঙ্কের মধ্যে, এটা পাবেন বেবি পিঙ্কের মধ্যে। দেখেন এক একটা দুই এক পিস করে আছে, দুই একজন আপুদেরকে দেওয়া যাবে, আপনারা একটু জলদি করে।
এটা হচ্ছে তোমার রেড অ্যাঞ্জেলের ওড়না, নেটের।
এটা হচ্ছে রেড অ্যাঞ্জেলের ওড়না, মিন্ট কালার, হ্যাঁ মিন্ট কালার। এই রেড অ্যাঞ্জেল যে দামি দামি ড্রেসের সাথে ম্যাচিং দিছে, দেখাই মাথা নষ্ট যে কিসের সাথে কি দেয়। এটা দেখেন ওয়াও, খুব সুন্দর একটা ওড়না। এটা এটা কিন্তু এই ওড়নার ফুল, আমি ভাবছি একটা। এটা দেখেন খুব সুন্দর সুন্দর ওড়না পাচ্ছেন, ওয়াও মাশাআল্লাহ।
এটা তোমার রেড অ্যাঞ্জেলের ওড়না,
হুম, রেড অ্যাঞ্জেলের আপনার হচ্ছে নুট কালার, ওয়াও খুবই সুন্দর।
এটা কাশ্মীরের।
এটা দেখেন আরেকটা কাশ্মীরি ওড়না, প্রাইস পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেড অ্যাঞ্জেলের রেড কালারের ওড়না, দেখেন একশো পঞ্চাশ। এটা আরেকটা কালার, এই দেখেন এটা কিন্তু আরেকটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু আমার দুইশো টাকা প্রাইসের ওড়না। আর এটা দেখেন, এই দেখেন, এই যে
এগুলি সব দুইশো টাকার ওড়না ম্যাক্সিমাম আজকের ভিডিও। প্রত্যেকটা ওড়নাই তোমার হলো দামি, ধরুন এটা মানে দুইশো টাকার ওড়না এগুলো।
এই দেখেন মাত্র পাচ্ছেন হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই দেখেন ব্ল্যাক কালার, ওয়াও এগুলা পাইলা কই, নতুন আইছিল ওইগুলা নাকি? এই যে মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনার এই ডিজাইনগুলোর,
বহুত ওড়না আছে, বহুত ওড়না। আজকের ভিডিও দেখে কেউ যদি ওড়না না নিতে পারেন টেনশনের কারণ নাই, টেনশনের কারণ নাই। কারণ কি, এই যে এগুলি দুইশো টাকার ওড়না তাও দিয়ে দিলাম, মানে আমাদের কাছে দুইশো টাকা, বাট এগুলি মার্কেটে রেট আছে এক একটা ওড়না পাঁচ থেকে ছয়শো টাকা।
এই দেখেন দুইশো টাকার ওড়না দেড়শো টাকা,
দেখেন
একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখতে চাচ্ছি। নেক্সট ভিডিওতে আরও কিছু ওড়না নিয়ে আসবো। লাস্ট ওয়ান এই গোল্ডেন কালারের একটা দেখাই দিই। তো আপনাদের যার যার প্রয়োজন নিয়ে নেবেন। তো ভালো থাকবেন সবাই। দেড়শো টাকা, হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে তোমার এই যে পার্টি ওড়না নেটের ভিতরে,
এটাও দেড়শো টাকা। এটা হচ্ছে যে রিপিট পাল করা।
এই কালারটা হচ্ছে পেঁয়াজ কালার ওড়নাটা, ওইটা হ্যাঁ এটা তো এটা।
আল্লাহ হাফেজ বলে দিছি, এখন আরও দেখাইতেছে। আচ্ছা দেখান, এই যে দেখেন আইটেমের অভাব নাই। এটা পিঁয়াজ কালার দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এই দেখেন পিঙ্ক কালার মাত্র একশো পঞ্চাশ টাকায়। এরকম হিউজ পরিমাণের কালার ডিজাইন আমাদের কাছে আছে। এই দেখেন একশো পঞ্চাশ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।